আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। কচুর লতি দিয়ে ছোটো মাছের একটা রেসিপি করে দেখাবো। এখানে কচুর লতিগুলো আমি কুটে নিয়েছি। এখানে কিন্তু আমি এগুলো ধুই নাই, আমার কাজ আছে এখানে। এখানে আমি ছোটো মাছগুলোকে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাই the way, মাছগুলো কিন্তু আমাদের নিজেদের ধরা মাছ, যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিকে সবাই খালি মাছে ধরছে। কোন কোন এলাকাতে মাছ ধরছে, কোন কোন এলাকাতে ধরছে না, প্লিজ কমেন্ট করে জানিও। আর কচুরলতি দিয়ে কে কে ছোটো মাছ দিয়ে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানিও। আমি কচুরলতির মধ্যে আধা চামচ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, একটা তাওয়া খোলা বয়ে দিলাম। এ তো যে যাই বলুন তাওয়া বা খোলা বসিয়ে দিয়ে আমি এখানে আবার কচুরলতিগুলো দিয়ে দিব। এগুলো কিন্তু পুড়বেন না, হালকা টেলে নেবেন। পাঁচ মিনিটের মতো মিডিয়াম বা লো হিটে টেলে নিলেই চলবে, যাতে কালো না হয়ে যায়, পরে কিন্তু তরকারির টেস্টটা চলে যাবে, ভালো লাগবে না। এ তো টালা হয়ে গেছে, কালারটা দেখলেই বুঝতে পারছেন আপনারা কীরকম হয়েছে। এই তো আমি একটা ঝাইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি এবং খুব ভালোভাবে আমি লতিগুলোকে ধুয়ে নেব। এই তো ধোয়া কমপ্লিট। এবার চুলাতে একটি কড়াই বসিয়ে দিব, দিয়ে দেব খাবার তেল মানে সয়াবিন তেল পরিমাণ মতো, এবং দিয়ে দেবো এখানে আমি তিনটা রসুন কুচি করে নিয়েছি। যেহেতু এটা লতি সেজন্য কচুর লতি, সেজন্য গলা ধরার একটা ব্যাপার আছে, সেজন্য এখানে যতটা পরিমাণে পারেন রসুনটা দিবেন, পরিমাণের তুলনায় একটু বেশি দিলে ভালো। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা এবং দিয়ে দিলাম রসুন বাটা ও আদা বাটা। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাকে উৎসাহ দেন, আরও আগিয়ে যেতে সাহায্য করেন, তাহলে আমি আরও নতুন নতুন আরও উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও ছাড়ার। একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চামচ হলুদ গুঁড়া এবং কাঁচামরিচ বাটা। আপনারা এখানে মরিচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমরা নিজেদের ক্ষেত কাঁচামরিচের আছে, সেই জন্য কাঁচামরিচ বাটাটা আমরা একটু তরকারিতে একটু বেশি ব্যবহার করি। আর কাঁচামরিচ বাটা কিন্তু তরকারিতে দিলে তরকারির টেস্ট অনেক ভালো আসে, যারা জানেন না তাদেরকে বলছি। এই তো ছোটো মাছগুলো এবার আমি দিয়ে দিব। ছোটো আগে যদি লতিটা দিতাম তাহলে ছোটো মাছটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেত, তাই প্রথমে চেষ্টা করবেন গুঁড়ো মাছটা মানে ছোটো মাছটা আগে দিয়ে কষিয়ে নিতে। আমি এটাকে একটা লো হিটে দুই মিনিট কষাবো। এই তো কষানো হয়ে গেছে। এখানে আমি গরম দুই মগ পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে গরম পানিটা অ্যাড করছি, যাদের হাতের কাছে সময় কম তারা ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন। এবার আমি যে কচুরলতিগুলা এগুলা উপর দিয়ে দিয়ে দিব, দিয়ে একটু হালকা লেড়ে ছেড়ে মিডিয়াম টু লো হিটে রান্না করব। কে কে কচুরলতি পছন্দ করেন এবং কে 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 ছোটো মাছ পছন্দ করেন অবশ্যই জানাবেন। এরকম ছোটো মাছের আরও ভিডিও আমি আপলোড করব। আপনারা যারা জানেন না, পারেন না, অনেক প্রবাসী ভাইয়েরা আছে জানেন না, তাদের জন্য।
আমি এটা দশ মিনিট রান্না করব লো হিটে। এই তো লতিটা সিদ্ধ হয়ে গেছে। আর নাড়াচাড়াটা একটু কম দিবেন, হালকা আলতোভাবে নাড়াচাড়া দিবেন, না হলে মাছটা কাটা কাটা হয়ে যাবে এবং লতিটা গলে যাবে। দেখুন আমার লতিটা আস্তে আস্তে রয়েছে। এই তো রান্না কমপ্লিট, তৈরি হয়ে গেছে কচুর লতি দিয়ে ছোটো মাছের তরকারি। খুব অনায়াসে যারা পছন্দ করেন কচুর লতিটা তারা এই তরকারিটা রান্না করে খেতে পারেন, হতাশ হবেন না। আমার পরিবারের সবাই তৃপ্তি সহকারে খায়। দেখুন কালারটা কত সুন্দর আসছে। ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।